যে আমাদের যে ফুল স্টিন বডি, আর মার্কেটে পাই বলছে যে আপনার হাফ স্টিন বডি।
আচ্ছা আচ্ছা,
যখন এই হাফ স্টিন বডি দিয়ে মাল করবো তখন এই মালটা কাটা আসবে, ওই মালটা কম দাম হবে এবং পিসিবি ড্রাইভারের ডিস্টেন্স আছে।
এর স্বপ্ন যে এই যে আপনি এত সুন্দর করে একটা ব্র্যান্ড করছেন, দেখেন কি সুন্দর দ্বীপ ব্র্যান্ড।
জি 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 দীপ ব্র্যান্ড আমাদের ফাইভ ওয়াট থেকে বিশ ওয়াট পর্যন্ত ট্রেডমার্ক করা।
আচ্ছা আচ্ছা, এই যে একটা সুন্দর সিরিজ করছেন, কোনো ভাই যদি চায় যে এই আপনার মতন এরকম প্যাকেট তৈরি করে সে একটা ব্র্যান্ড দাঁড় করায়, আপনি কি করে দিবেন?
সেক্ষেত্রে অনেকে হ্যাঁ হিট আইটেম।
আচ্ছা, হিট, এটা কিন্তু অলরেডি ভাইরাল হয়ে গেছে আপনার, প্রচুর একটা চাহিদা।
জি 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 জি
অনেকেই অনেকভাবে বলছে যে ভাই এই বডিটা একবারে একটা চমক একটা বডি, একবার শাইনিংটা অনেক সুন্দর।
জি জি
তো আর এইটার এই ডিসিতে আলোটা কিন্তু প্রখর, কারণটা কি?
পকর যে দৃষ্টিটা আলো ভালো এটার, এটা কেউ যদি আজকে চায় আজকে আমাদের কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এসানা কাটলেও কিন্তু মালটা নষ্ট হবে না।
জি জি দেখেন, এই যেমন আপনার এখানে দেখাচ্ছি ভাই, এই দেখেন
আচ্ছা, এই এই যে দেখ একটা ইয়া দানা কাটা।
দানা কাটায়, যেখানে এই দানা কাটাটা আমি আপনাকে দেখাচ্ছি আলী ভাই, আমার মেশিনের মাইকটা,
আচ্ছা আচ্ছা,
এই যে ডিলার রেট এক বছর গ্যারান্টি মাল একশো পঞ্চান্ন টাকা বিশ ওয়াট, এটা এখন বর্তমান আপনার রমজান মাস উপলক্ষে একশো তিরিশ টাকা,
বাবা অনেক ছাড় দিচ্ছেন দেখা যায়।
অনেক ছাড় দিয়ে দিচ্ছে একশো তিরিশ টাকা।
আচ্ছা
তারপর দিয়ে পনেরো ওয়াট আগে আগে দিচ্ছে হচ্ছে যে আপনার একশো তিরিশ টাকা, এখনকার বর্তমান রেট হচ্ছে যে একশো পনেরো টাকা।
আচ্ছা,
তো এটা হলো আমাদের ছয় মাস গ্যারান্টি মাল অরিজিনাল চাইনা, এটা পড়বে যে আপনার জি ছয় মাস অরিজিনাল ছয় মাস গ্যারান্টি দিয়ে আপনার তিনশো টাকা পড়বে।
এটা একবার ছয় মাসের গ্যারান্টি না? আচ্ছা আচ্ছা
এইটা হলো আপনার দুই হাজার এমএস এর ব্যাটারি এবং মনে করেন আপনার অরিজিনাল চায়না বডি এবং আপনার ব্যাটারি। কেউ যদি অনেক জায়গায় মনে করেন ভালো ব্যাটারি চাচ্ছে, ভালো ব্যাটারি পাচ্ছে না, তো দুই হাজার এমএস এর ব্যাটারি আছে, এটা অরিজিনাল হলো যে আপনার বারোশো এমএস, এটাতে যেটা তো কোনো চুরি নেই, লেখা আছে এটাই পাইবে।
আচ্ছা আচ্ছা, যেটা লেখা আছে এটা।
আর আর এটা যদি আমাদের কাছে এটা আপনার অ্যাকচুয়াল টেস্ট করে নিতে পারবেন ইনশাল্লাহ, আমাদের কাছে মেশিন আছে, হ্যাঁ পাওয়া যায় না।
আচ্ছা, এগুলাতে অনেক সময় লেখা থাকে কিন্তু আসলে পাওয়া যায় না, এটার ক্ষেত্রে একটু, এটা কি অ্যাকচুয়ালি কি পঁচিশশো পাওয়া যায়?
এটা হলো পঁচিশশো এমএস ব্যাটারি, অ্যাকচুয়াল অ্যাকচুয়াল পঁচিশশো এমএস, এটা কোনো কোনো দুই নম্বরই না, কোনো সিটিং বাট পারি না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফারুক ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলু ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আপনার শপে, মাহে রমজান মাস চলতেছে।
জি মা
তো ভাই বরাবর যেই আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে আলী ভাই আমরা ফিটিং মাল নিয়ে বিজনেস করব, বড় বড় কোম্পানির সাথে চ্যালেঞ্জ দিয়ে মালগুলো বিক্রি করব এবং ব্র্যান্ড হিসাবে একটা দাঁড় করাতে চাই আর কি, তো সেই ক্ষেত্রে কি ভালো কোনো ফিটিং মাল আছে?
জি এখন কথা হচ্ছে যে আলী ভাই, ভালো মাল নিলে ফিটিং মাল নিলে হচ্ছে যে আপনার দুই টাকা বেশি দিয়ে একটা মাল কিনলে সেখানে কখনো কোনো একটা কাস্টমার প্রতারিত হয় না।
আচ্ছা,
আর একটা কথা হচ্ছে যে আপনি দেখেন আমার এই যে ফিটিং মালের যে ব্যবধানটা আমি বলি, আমার কাছে দুইটা লাইট আছে, দেখেন দোনোটার কোনো কিছু কোনো দিক দিয়ে কম্পেয়ার করতে পারবেন?
না, সুন্দর দুই দুইটাই দুইটাই লাইট দেখা যায়।
দেখতে তো একই একই লাইট দেখা যায়।
আচ্ছা আচ্ছা
এখন দেখেন যে আমার এই মালটা আছে, এটা বেশি আমি হলো যে আপনার আমার প্যাকেটে সহকারে ছয় মাস গ্যারান্টি সহকারে মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা,
আর এটা দেখেন এটা প্যাকেট সহকারে মাত্র বিয়াল্লিশ টাকা।
মাত্র বিয়াল্লিশ টাকা
এখন ভিতরে কি, ভিতরে হচ্ছে পিসিবি ড্রাইভার আর বডি। এখন কথা হচ্ছে যে একটা ছয় মাস গ্যারান্টি মাল করতে হলে অবশ্যই একটা কাস্টমার সে নির্ণয় করতে হইব দেখেন এই যে আমাদের যে ফুল স্ক্রিন বডি, আর মার্কেটে পাই বলছে যে আপনার হাফ স্ক্রিন বডি।
পিসিবি ড্রাইভার বডি। আচ্ছা আচ্ছা
যখন এই হাফ স্ক্রিন বডি দিয়ে মাল করবো তখন এই মালটা কাটা আসবে, ওই মালটা কম দাম হবে এবং পিসিবি ডাবলের ডিস্টেন্স আছে। ধরেন আমি আপনাকে একটা পিসিবি ডাবের দেখা দিই আলী ভাই, আপনার বিয়েরদের উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা
এ দেখেন আমাদের এই একটা পিসিবি দেখেন কত মোটা, ছয় মাস গ্যারান্টি মাল।
আচ্ছা আচ্ছা, ওহো, এটা তো অনেক,
এই একটা পিসি দেখেন, এই যে নন গ্যারান্টি মাল। এখন টাকা কি আমারে দিব?
আচ্ছা আচ্ছা, অনেক পাতলা, কাগজের মতো পাতলা।
টাকা তো কাস্টমার মাল এনে দিবে।
আচ্ছা,
এখন এই ক্যাটাগরি মাল নিলে একটু মনে করেন ভালো মাল নিলে সে কখনো প্রতারিত হবে না। আর একটা কথা হচ্ছে, সবচেয়ে বড় কথা হচ্ছে যে যারা দোকানদার আছে, দোকানদার ভাইদেরকে একটা কথা বলি যে আপনি পাঁচ টাকা দশ টাকা কমে একটা মাল কিনতেছেন, বা আপনার যে এসআর যায় বা হকার যায় বা ইয়া যায়, এদের থেকে মাল নিচ্ছেন, কিন্তু ওই কোয়ালিটির মালগুলো আপনি নিয়ে ঠকতেছেন। কিভাবে ঠকতেছেন দেখেন, আপনি একটা মাল ছয় মাস গ্যারান্টি দিয়ে একটা কাস্টমারের হাতে তুলে দিচ্ছেন, সে যদি ছয় মাসের জায়গায় যদি তিন মাস ব্যবহার না করতে পারবো, আপনার দোকানের কাছে দিয়ে আসবো না। আপনার দোকানে যত বড় বড় ব্র্যান্ড কোম্পানি মাল রাখছেন, বলবে সব কিছু দুই নম্বর, এইভাবে বলবো, এটাই বলবো।
এটা সত্য।
শুধু আপনার ওই যে লোভের কারণে, পাঁচ দশ টাকা লোভের কারণে। আর যদি আপনার পাঁচ দশ টাকা বেশি দিয়ে একটা ভালো মাল অরিজিনাল ছয় মাস গ্যারান্টি মাল নিয়ে নিয়ে আপনার দোকানে রাখেন, তাকে ছয় মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে যদি আট মাস ব্যবহার করতে পারে, দশ মাস ব্যবহার করতে পারবো, আপনার দোকান ছাড়া সে আর কোনো দোকানে যাবে না। দশ টাকা যদি বিশ টাকা বেশি হয়, আপনার দোকানে মাল সে একটা লাইট কিনে নিবে।
আচ্ছা আচ্ছা
এখন মুখ্য বিষয় যে এটাই। আর আমাদের থেকে অনেকে মাল, অনেক আমাদের এই মার্কেট থেকে অনেক যারা মার্কেটিং মাল বিক্রি করে এবং হকারি ভাবে বিক্রি করে, তারা নির্মল মাল নিয়ে অনেকে কি করে গ্যারান্টি দিয়ে বিক্রি করে, তখন সেই মালগুলো ফল্ট করে। আর অ্যাকচুয়ালি ছয় মাস গ্যারান্টি মাল নিয়ে যদি বিক্রি করে, সে কখনো আপনার ফল্ট হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
তো সেই কথা বিবেচনা করি আমরা যারা নতুন বা মনে করেন যারা যারা আবার দোকানদার বাইরে বাইরে আছে বিশ পঞ্চাশ পিস একশো পিস করে মাল নেয়, তারা আমাদের থেকে মালগুলো সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ। আমাদের ছয় মাস গ্যারান্টির মালগুলো আপনার যদি আলী ভাই আট মাস ব্যবহার করতে, আট থেকে দশ মাস একটা মাল অনায়াসে চলে যাবে, আট থেকে দশ মাস।
আট থেকে দশ মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কি আলোটা কমার কোনো চান্স আছে?
না, আলোটা আপনার যদি এখন যে আলো দেখবেন আপনার সন্ধ্যা এক আলো থাকবে, ছয় মাস পরে এক আলো থাকবে।
বাজারের অনেক লো কোয়ালিটি আছে, দেখা যায় তিন মাস দুই মাস পরে আলো একবার কমে যায়।
জি না না, এটা আলো আমাদের ছয় মাস গ্যারান্টি মাল কখনো আলো কমবো না। যদি নন গ্যারান্টি নেন সেটা আলো কমবো।
অনেক ভাইয়ের স্বপ্ন যে এই যে আপনি এত সুন্দর করে একটা ব্র্যান্ড করছেন, দেখেন কি সুন্দর দ্বীপ ব্র্যান্ড।
জি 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 দীপ ব্র্যান্ড আমাদের ফাইভ ওয়াট থেকে বিশ ওয়াট পর্যন্ত ট্রেডমার্ক করা।
আচ্ছা আচ্ছা, এই যে একটা সুন্দর সিরিজ করছেন, কোনো ভাই যদি চায় যে এই আপনার মতন এরকম প্যাকেট তৈরি করে সে একটা ব্র্যান্ড দাঁড় করায়, আপনি কি করে দিবেন?
সেক্ষেত্রে অনেক, হ্যাঁ অবশ্যই করে দেবো, কেন পারবো না। যে সেক্ষেত্রে যদি অনেক ভাই আসে যে তার নামে ব্র্যান্ডিং করে, ব্র্যান্ডিং করাটা এত ডিফিকাল্ট কোনো সমস্যা না। তবে হ্যাঁ, মাথায় রাখতে হবে যে ভাই কেউ যদি আমি পাঁচশো পিস একশো পিস মাল নিব তখন সম্ভব সম্ভব না। আপনাকে মিনিমাম এক হাজার পিস করে প্যাকেট করতে হবে, তখন আপনার ব্র্যান্ডিং দাঁড় করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, তো আমরা আজকে প্রোডাক্ট দেখবো, আপনার কাছে কি কি প্রোডাক্ট আছে?
জি, আপনাকে যদি দেখে ফার্স্ট অফ অল আমাদের এসিডিসি বাজারে এখন সবচেয়ে হিট আইটেম।
আচ্ছা আচ্ছা, হিট, এটা কিন্তু অলরেডি ভাইরাল হয়ে গেছে আপনার, প্রচুর একটা চাহিদা।
জি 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 জি
অনেকেই অনেকভাবে বলছে যে ভাই এই বডিটা একবারে একটা চমক একটা বডি, একবার শাইনিংটা অনেক সুন্দর।
জি জি
তো আর এইটার এই ডিসিতে আলোটা কিন্তু প্রখর, কারণটা কি?
পকর যে দৃষ্টিতে আলো ভালো এটার।
আচ্ছা আচ্ছা,
এটা কেউ যদি এসকিডি চায় এসকিডি আমাদের কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ, সম্ভব আছে, আমাদের কাছে পাইবে অ্যাভেলেবেল।
এসকেডিও নেওয়া সম্ভব। আচ্ছা,
তারপরে হচ্ছে যে আপনার এই মালটা আমরা আমাদের ব্র্যান্ডে বিক্রি করতেছি এক বছর গ্যারান্টি দিয়ে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
জি, আর আরেকটা মাল আছে, কেউ যদি চায় যে ভাই আমার আপনার তিন ঘন্টা প্লাস ব্যাকআপ চাই, হ্যাঁ, তখন এই যে এই মালটা এসিডিসি, হ্যাঁ, তখন মাত্র তিনশো ষাট টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো ষাট টাকা। আচ্ছা
জি, এটা আলো, আলোটা খুবই ভালো আলো এবং চমৎকার আলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে মধ্যে আপনি দেখেন, আমি যে প্রোডাক্টগুলো বেচি আপনি ইনশাল্লাহ দীর্ঘদিন যাবৎ আমাদের সাথে আছেন, যে এটা সম্পর্ক তার নতুন কিছুই না।
আচ্ছা আচ্ছা,
দুই বছর গ্যারান্টি মালটা আমরা এক বছর গ্যারান্টি দিয়ে থাকি। প্যারালাল একটা দ্বারা কাটলেও জ্বলবো।
প্যারালাল একটা দানা কাটলেও কিন্তু মালটা নষ্ট হবে না।
জি জি দেখেন, এই যেমন আপনার এখানে দেখাচ্ছি ভাই, এই দেখেন
আচ্ছা, এই এই যে দেখ একটা ইয়া দানা কাটা।
দানা কাটায়, যেখানে এই দানা কাটাটা আমি আপনাকে দেখাচ্ছি আলী ভাই, আমার মেশিনের মাইকটা
আচ্ছা আচ্ছা
কত ওয়াট আছে দেখেন।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা এটা দেখবো।
যে যারা এটা আজকে ভাই অফার হবে, কঠিন একটা অফার হবে, অফার মানে কঠিন অফার, আলী ভাই সম্মানের রমজান মাসের কারণে।
অফার।
এই দেখেন জ্বলতেছে, এই দেখেন এই যে আঠারো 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 প্লাস আছে, একটা দানা কাটার পরে আঠারো প্লাস আছে।
আচ্ছা, হ্যাঁ জ্বলতেছে, কিন্তু মানে দানা কাটার পরেও কিন্তু আঠারো প্লাস।
আর যেটা দেখেন আপনার আরেকটা জিনিস দেখা আলী ভাই, এই এই দেখেন, এই যে এই মালটা দেখেন, এটা কিন্তু দানা কাটা না, এটা এটা সেম ওয়াট আসে। এই দেখেন এই আঠারো প্লাস দেখছেন, এটা কিন্তু একটা দানা কাটা নাই।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা
আর এটা একটা দানা কাটা আছে দেখেন, এটাও কিন্তু আপনার আঠারো প্লাস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কি কিছু বুঝছেন, একটা দানা কাটা আছে। তো এই মালগুলো হচ্ছে তো বেসিক্যালি দুই বছর গ্যারান্টি মাল, এটা ফাইভ ওয়াট থেকে বিশ ওয়াট।
আচ্ছা
তো আমরা আগে আলী ভাই আপনার সম্মানিত এবং রমজান মাসের জন্য বিশেষ ছাড়, যেমন আমাদের একটা প্রাইস লিস্ট আছে, যেমন আমি আপনাকে দেখাই, আঠারো ওয়াটটা আমরা বিক্রি করছি একশো পঞ্চান্ন টাকা ডিলার রেট।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু দুই বছর গ্যারান্টি মাল, এটা ওয়েট হবে আপনার পঁচাশি গ্রাম প্লাস।
আচ্ছা
আর মার্কেটের মাল আপনার যতই গ্যারান্টি হোক না কেন, এটা সর্বোচ্চ চল্লিশ পঁয়তাল্লিশ গ্রাম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এটা পঁচাশি গ্রাম প্লাস ওয়েট।
আচ্ছা,
আর আমাদের এটা আগে ছিল দেখেন বিশেষভাবে যে ডিলার রেট এক বছর গ্যারান্টি মাল একশো পঞ্চান্ন টাকা বিশ ওয়াট, এটা এখন বর্তমান আপনার রমজান মাস উপলক্ষে একশো তিরিশ টাকা,
বাহ বাহ, অনেক ছাড় দিচ্ছেন দেখা যায়।
অনেক ছাড় দিয়ে দিচ্ছে একশো তিরিশ টাকা।
আচ্ছা
তারপর দিয়ে পনেরো ওয়াট আগে আগে দিচ্ছে হচ্ছে যে আপনার একশো তিরিশ টাকা, এখনকার বর্তমান রেট হচ্ছে যে একশো পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা
এইভাবে প্রত্যেকটা মাল আমাদের কাছ থেকে বিশেষ ডিসকাউন্টে নিতে পারবেন ইনশাল্লাহ রমজান মাস উপলক্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আলহামদুলিল্লাহ।
তারপর হচ্ছে আপনার ছয় মাস গ্যারান্টি মাল।
আচ্ছা, এটা কি আপনার এই প্যাকেট যদি কোনো ভাই বলে যে না আমি আমি দীপ ব্র্যান্ডে মাল নিব, সম্ভব কি দেওয়া?
জি, ছয় মাস যে গ্যারান্টি মালটা ফিটিং মাল ইনশাল্লাহ। জি জি যে এটা তো আমার ব্র্যান্ডে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এইভাবে একটা সিরিজ থাকবো না?
আমাদের যে এভাবে একটা শীষ থাকবো, এটা হচ্ছে যে আপনার আঠারো ওয়াট পড়বো পঁয়ষট্টি টাকা, আর আপনার পনেরো ওয়াট পড়বো হচ্ছে যে আপনার ষাট টাকা, বারো ওয়াট পড়বো হলো যে আপনার আপনার পঞ্চান্ন টাকা, নাইন ওয়াট পড়বে যে পঞ্চাশ টাকা, আর সেভেন ওয়াট আর ফাইভ ফাইভ ওয়াট পড়বে যে আপনার পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা
আসলে এসিডিসি যেহেতু একটা সিজন আসছে, সিজনে মনে করেন আপনার এসিডিসি নিয়ে অনেকে হতাশা যে নপুর থেকে একটা করে নিয়ে আরেকটা, যে বলে তিন ঘন্টা ব্যাকআপ পাই, হলে বিশ মিনিট তিরিশ মিনিট ব্যাকআপ।
আচ্ছা
তো ইনশাল্লাহ আমাদের কাছে যে মালগুলো আমরা যে ব্যাকআপ টাইম যেটা বলি, ওই ব্যাকআপ টাইমে আমরা ইনশাল্লাহ কাস্টমার দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা
এখন কথা হচ্ছে আমার কাছে চারটা পাঁচটা কোয়ালিটির আছে, আজকে তো মিনিমাম বিশটা কোয়ালিটি আছে, এটা আপনি নিজেই দেখছেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো এটা হলো আমাদের ছয় মাস গ্যারান্টি মাল, অরিজিনাল চায়না। এটা পড়বে হলো আপনার জি ছয় মাস অরিজিনাল, ছয় মাস গ্যারান্টি দিয়ে আপনার তিনশো টাকা পড়বে।
এটা একবার ছয় মাসের গ্যারান্টি না? আচ্ছা আচ্ছা
এইটা হলো আপনার দুই হাজার এমএস এর ব্যাটারি এবং মনে করেন আপনার অরিজিনাল চায়না বডি এবং আপনার পিসিবিটা হলো এক বছর গ্যারান্টি কোয়ালিটি।
আচ্ছা,
এই এটা যদি না তিনশো টাকা ছয় মাস গ্যারান্টি সহকারে। আর যদি কেউ যদি গ্যারান্টি ছাড়া, এটা তিনটা সাদা আর যে আর ওটা আপনার এই দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার, দুইটা বা তিনটা কালার হয়। আচ্ছা,
আর আরেকটা কথা হচ্ছে যে আপনার কেউ যদি আপনার গ্যারান্টি ছাড়া নিতে চায় সেম মাল, তখন দুশো ষাট টাকা পড়বো। আর এটার ভিতরে আরো কম দাম আছে, দুশো বিশ টাকা বিশ টাকা পর্যন্ত আছে।
দুইশো ষাট টাকা।
এটা আসলে ইনশাল্লাহ কাস্টমার আপনার দেখে শুনে নিয়ে যেতে পারবো। আরেকটা কথা হচ্ছে যে কেউ যদি তিন ঘন্টা ব্যাকআপ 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 চায়, তিন ঘন্টা পারফেক্টলি তিন ঘন্টা ব্যাকআপ, তাহলে এই মালটা এসিডিসি এটা তিনশো ষাট টাকা পড়বো।
আচ্ছা আচ্ছা, তিনশো ষাট টাকা,
জি, আর এটা পড়বো চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
জি, এগুলো হলো আপনার এটা এটা হচ্ছে আলো বেশি, তো এটা ব্যাকআপ টাইম দেবে দুই ঘন্টা।
আচ্ছা, এটার কিন্তু এসকেডিও দিবেন যদি।
যে এসকেডি আছে, জি এসকেডি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, এটা যেহেতু আমাদের নিজস্ব IT.
আচ্ছা,
আর একটা হচ্ছে এসি মালটা তো আপনাকে দেখাইলাম। আর আছে ডিম লাইট, যে ডিম লাইট গুলো আলী ভাই ইনশাল্লাহ আপনার মনে করেন এই সব কোয়ালিটির আছে, রিজনেবল রেটে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, মার্কেট থেকে কম প্রাইসে পাইবেন ইনশাল্লাহ।
ডিম লাইট।
এটা হচ্ছে কালার লাইট যেগুলো।
আচ্ছা, অন আচ্ছা আচ্ছা
আর আরেকটা কথা হচ্ছে ব্যাটারি, কেউ যদি অনেক জায়গায় মনে করেন ভালো ব্যাটারি চাচ্ছে, ভালো ব্যাটারি পাচ্ছে না, তো দুই হাজার এমএস এর ব্যাটারি আছে, এটা অরিজিনাল হলো আপনার বারোশো এমএস, এটাতে যেটা তো কোনো চুরি নেই, লেখা আছে এটাই পাইবে।
আচ্ছা আচ্ছা, যেটা লেখা আছে এটা।
আর আর এটা যদি আমাদের কাছে এটা আপনার অ্যাকচুয়াল টেস্ট করে নিতে পারবেন ইনশাল্লাহ, আমাদের কাছে মেশিন আছে, হ্যাঁ পাওয়া যায় না।
আচ্ছা, এগুলাতে অনেক সময় লেখা থাকে কিন্তু আসলে পাওয়া যায় না, এটার ক্ষেত্রে একটু, এটা কি অ্যাকচুয়ালি কি পঁচিশশো পাওয়া যায়?
এটা হলো পঁচিশশো এমএস ব্যাটারি, অ্যাকচুয়াল অ্যাকচুয়াল পঁচিশশো এমএস, এটা কোনো কোনো দুই নম্বরই না, কোনো সিটিং বাট পারি না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা হলো দুই হাজার, তারপরে পঁচিশশো, এগুলা যা লেখা থাকবে ইনশাল্লাহ তাই হবে।
জি জি এগুলো তাই পাইবে। আর আমরা কোনো সেকেন্ড হ্যান্ড ব্যাটারি বিক্রি করি না, পুরাতন ব্যাটারি বিক্রি করি, যেটা নতুন এটাই বিক্রি করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আপনার কাস্টমার ঠকার কোনো চান্স নাই। আর দ্বীপ ব্র্যান্ডের যদি নিয়ে নিতে পারবো, আর দ্বীপ তারা এছাড়া আমাদের আরো অন্যান্য ব্র্যান্ড আছে, আপনার কাস্টমার যখন আসবো এসে নিয়ে নিয়ে যেতে পারবে দেখে শুনে।
আচ্ছা
আমাদের আর চার পাঁচটা ব্র্যান্ড আছে, যেটা চয়েস করে এটা নিতে পারবে। তবে দ্বীপ ব্র্যান্ডটা হচ্ছে আমাদের ট্রেডমার্ক করা, এটা নিয়ে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, যদি কেউ বলে যে ভাই আলী ভাই আমি একটা সিরিজ নিব, কত কত ওয়াট থেকে শুরু হয় যদি একটু?
হুম জি, পাঁচ ওয়াট থেকে হলো যে আপনার পঞ্চাশ একশো পর্যন্ত আছে, পাঁচ সাত নয় বারো পনেরো আঠারো বিশ চব্বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো।
আচ্ছা, পাঁচ সাত। আচ্ছা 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 ফারুক ভাই, যারা নতুন উদ্যোক্তা তাদের কিন্তু অনেকটাই ভয় থাকে যে আসলে কি না কি হয়, তো সেটার ক্ষেত্রে একটু কনফিউজটা দূর করে দেন।
জি জি আসলে একটা কথা হচ্ছে যে তাদেরকে তাদের জন্য আমার বরাবরের মতোই একটা মেসেজ থাকবে যে আসলে সবচেয়ে ভালো কোয়ালিটির মাল। তো নতুন উদ্যোক্তা যারা আছে যে ভাই দেখেন আসলে অনেকে মার্কেটে বিভিন্ন কোয়ালিটির মাল পাবেন, নন গ্যারান্টি মালটা নিয়ে আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করেন, তো সেক্ষেত্রে অনেকে ঝুরি পড়ে যায়। এখন যখন একটা নতুন ছেলে সে একটা ভালো মাল নিয়ে মার্কেটে যায়, দোকানদাররা বলে যে দেখেন যে ভাই আপনার মতো বহুত লোক আইসে গেছে, দুই মাস তিন মাস পরে যখন মাল রিটার্ন চলে আসে তখন আর খুঁজে পাওয়া যায় না।
আচ্ছা।
এগুলো কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্টের কাস্টমার আপনাকে বলবো, দোকানদাররা বলবো। এখন কথা হচ্ছে যে তার যে আপনার প্রমাণ করতে হলে আপনার দুই চার চার ছয় মাস আপনাকে মনে করেন অপেক্ষা করতে হবে এবং ধৈর্য ধরে থাকতে হবে যে আপনার মালটা যে ভালো, তার এই মালটা ভালো প্রমাণ করতে হলে আপনার ছয় মাস অপেক্ষা করতে হবে।
আচ্ছা।
আর একটা কথা হচ্ছে আপনার মার্কেটিং সহযোগিতা আমাদের থেকে পাইবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, যেহেতু আমাদের দীর্ঘ মার্কেটিং প্রচেষ্টায় আমরা এখানে আসছি।
আচ্ছা।
এক দ্বিতীয় হচ্ছে যে আপনার কোয়ালিটি ফুল, আমি বারবারই একটা কথা বলি, কোয়ালিটি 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 ফুল মাল ছাড়া কোনো বিকল্প কোনো পথ নেই। আর কোয়ালিটি মাল ফুল মাল নিয়ে আপনার যখন পঞ্চাশ টাকা লাভ না করে যদি আপনি বিশ টাকা লাভ করেন তাহলে আপনার মার্কেটে টিকে থাকতে পারবেন, সারা জীবন ব্যবসা করতে পারবেন। আর আলী ভাই, এই ব্যবসাটা হচ্ছে যে আপনার পৃথিবী যতদিন আছে ততদিন এই ব্যবসাটা আছে, লাইটিং ব্যবসাটা।
আচ্ছা আচ্ছা
তো এখন এই ব্যবসাটা একটা স্ট্যান্ডার্ড ব্যবসা, হ্যাঁ, এটা কোনো পরিশ্রম নয়, কোনো ভার বহন করতে হয় না, কোনো এরকম ইয়ে নেই।
আচ্ছা।
আপনার বিশ পঞ্চাশ হাজার টাকা মাল হাতে করে ডেলিভারি দিয়ে আসতে পারে। এখন কথা হচ্ছে যে আপনার নিম্নমানের মাল নিয়ে যদি কেউ দিন গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে আপনার কথা সে ধোকা খায়।
আচ্ছা।
তো ভালো মাল নিয়ে যদি সে যদি আপনার একটা মাল যদি আপনার পঁয়ষট্টি টাকা দিয়ে কিনেন যে আশি টাকায় বিক্রি করে, তার তার পঁচাত্তর টাকা লাভ, পনেরো টাকা লাভ।
আচ্ছা।
এই পনেরো টাকা লাভ যদি চিন্তা বাদ দিয়ে যায় তার দশ টাকা করে থাকে পার ডে।
আচ্ছা
যদি সে একশো পিস মাল বিক্রি করে তার মনে করেন এক হাজার টাকা, মাসে তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
তো আসলে আমি বলবো না যে সে মনে করেন না পাঁচ হাজার টাকার মালে পাঁচ হাজার টাকা লাভ, এগুলো যে আপনার ধোকাবাজি কথা। তো আপনাকে প্রথম অবস্থায় একটা যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে একটা মেসেজ, আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে এবং নিজের প্রতি আত্মবিশ্বাস রাখতে হবে এবং পরিশ্রম করতে হবে, হার্ড পরিশ্রম। তখন আপনার লাইটিং ব্যবসাতে আসেন, নাহলে আসার দরকার নেই। এটা হলো যে আমার সর্বসাকুল্য মেসেজ। তো ইনশাল্লাহ ভূঁইয়া লাইট হাউসে আসেন, ভূঁইয়া লাইট হাউসে আসলে আপনার উপকার কি হবে, কোনো কিছু প্রতারিত হবেন না এবং আপনার গ্যারান্টি কোয়ালিটির মাল কিভাবে আপনার নির্বাচন করবেন এটা আমরা দেখাই দেবো, বুঝাই দেবো ইনশাল্লাহ। তো ডাইরেক্টলি আমাদের মেসেঞ্জারে ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন না দিয়ে ডাইরেক্টলি ফোন দিবেন, আমাদের পাইবেন। অনেকেই বলেন যে ভাই ইমোতে হোয়াটসঅ্যাপে পাই না, আসলে ইমোতে হোয়াটসঅ্যাপে আমাদের বিরক্তকর ফোন আসে যে কেউ বলে ভাই এক পিস মাল লাগবে আমাদের কুরিয়ার করে পাঠান, তো আমরা তো এক পিস বিক্রি করি না। দোকানে আসার পর যদি এক পিস লাগে তখন আমরা এক পিস দিয়ে দিই। তো এই কারণে আমরা ইমো হোয়াটসঅ্যাপে থাকি না, ডাইরেক্টলি ফোন দিবেন এবং ডাইরেক্টলি সরাসরি চলে আসবেন।
আচ্ছা আচ্ছা।
অনেক কিছু সরাসরি আসলে কি অনেক কিছু শিকার আছে, বুঝার আছে। যেহেতু আমরা এসকেডি আইটেম বিক্রি করি, লাইটিং আমাদের মূল ব্যবসা হলো লাইটিং, প্রফেশনাল ব্যবসা হলো লাইটিং। তো দেখে শুনে সবকিছু ইনশাল্লাহ নিয়ে যেতে পারবো। এটা হলো যে আমার সর্বসাকুল্য মেসেজ ইনশাল্লাহ। তো আশা করি সবাই ভালো থাকবেন। মাহে রমজানের উপলক্ষে যে আমরা যে ছাড় দিয়েছি এই ছাড় যে ডিসকাউন্ট উপভোগ করেন।